আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 5 মার্চ বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, চন্দ্রনাথপুর লঙ্কা বিকল্প রেলপথ, সুস্মিতার সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র দিল সংগ্রাম কমিটি, সংসদে তুলব প্রতিশ্রুতি সাংসদের। জাতীয় সড়কের মেঘালয় অংশে মেরামতি, যানজট চরমে, আরও অন্তত 2 মাস ভুগবে বরাক উপত্যকা। দেবদেবীর ছবি থাকা ধূপকাঠির প্যাকেট নিষিদ্ধ হোক, বিধানসভায় বললেন কমলাক্ষ। প্রস্তাব ব্যতিক্রমী, নিষেধাজ্ঞার আইনি সংস্থান নেই বললেন মন্ত্রী পাটোয়ারি। রাজ্যে 1270টি পঞ্চায়েত সচিবের পদ শূন্য, বিধানসভায় জানালেন মন্ত্রী। বাবরির মতো সম্বলের মসজিদকেও বিতর্কিত নির্মাণ দাবি করে হিন্দু পক্ষের মামলা গ্রহণ আদালতের। বেসরকারি হাসপাতাল যেন শোষণ করতে না পারে, কেন্দ্রের চিকিৎসা গাইডলাইন চায় সুপ্রিম কোর্ট। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে চিকিৎসকদের ব্যাপক হারে বদলি। এবং সর্বশেষ খবরটি হল, বিরোধী রাজনীতি নিয়ে কটাক্ষ মুখ্যমন্ত্রীর, কংগ্রেসের ধমকে মুখ বন্ধ অখিল গগৈর। এবারে শুনুন বিস্তারিত খবর। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের কাজ দ্রুত শুরু করার দাবিতে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি ইতিমধ্যেই রেলমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র পাঠিয়েছে। এই স্মারকপত্রের প্রতিলিপি বরাক উপত্যকার সাংসদদের দেওয়ার কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের সঙ্গে কমিটির এক প্রতিনিধি দল সাক্ষাৎ করে তার হাতে তুলে দেয়। কমিটির সদস্যরা সাংসদ দেবের কাছে দ্বিতীয় রেলপথ নির্মাণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তুলে ধরেন। স্মারকপত্র পেয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিটি সংসদে উত্থাপন করবেন বলে প্রতিশ্রুতি দেন। কমিটির সদস্যরা জানান, চন্দ্রনাথপুর লঙ্কা রেলপথের নির্মাণ নিয়ে রেল বিভাগ সমীক্ষা শুরু করে, যদিও এই সমীক্ষার রিপোর্ট এখনও জনসমক্ষে প্রকাশিত হয়নি। এই পথ নির্মাণ হলে প্রায় 34 কিলোমিটার রাস্তার দূরত্ব কমবে এবং 10 প্রবণ পাহাড় লাইন অনেকটাই এড়ানো সম্ভব হবে। তারা বলেছেন, মানুষের উন্নত যোগাযোগের স্বার্থে চন্দ্রনাথপুর লঙ্কা হয়ে ও গুয়াহাটি পৌঁছানোর দ্বিতীয় রেলপথ প্রকল্পটি যুদ্ধকালীন তৎপরতায় বাস্তবায়ন করা অত্যন্ত প্রয়োজন, কারণ বৃষ্টির মরশুমে ভূমিধসের জন্য রেল চলাচল বিঘ্নিত হয় এবং এর ফলে যাত্রীরা হয়রানির শিকার হন। ট্রেনের সংখ্যা বৃদ্ধির ফলে বর্তমানে পাহাড় লাইনের উপর চাপ বাড়ছে এবং আগামী দিনে আরও বাড়বে। তাই নতুন রেলপথ এই উপত্যকার মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে খুব জরুরি। এদিন সাংসদ সুস্মিতা দেবের সঙ্গে সাক্ষাৎকালে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন অধ্যাপক অজয় রায়, মলয় ভট্টাচার্য, প্রবীর রায় চৌধুরী, দীপঙ্কর চন্দ্র, সুব্রতনাথ, নকুল রঞ্জন পাল, বিজিত কুমার সিনহা প্রমুখ।
অপরদিকে বাবরির মতো সম্বলের মসজিদকেও বিতর্কিত নির্মাণ দাবি করে হিন্দু পক্ষের মামলা গ্রহণ আদালতের। উত্তরপ্রদেশের সম্বলের জামা মসজিদকে বিতর্কিত নির্মাণ বলে দাবি করে মামলা হয়েছে। এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়াল মামলাটি গ্রহণ করেছেন। প্রসঙ্গত, অযোধ্যায় রাম মন্দির বাবরি মসজিদ বিবাদেও বিতর্কিত নির্মাণ শব্দটি ব্যবহার করেছিল হিন্দু পক্ষ। তার জেরে আদালত মসজিদে নামাজ পাঠের অধিকার কেড়ে নিয়েছিল। 550 বছর ধরে চলা সেই বিবাদের নিষ্পত্তি করে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে বিতর্কিত জমিতে তৈরি হয়েছে রাম মন্দির। সম্বলের জামা মসজিদটি নিয়ে গত বছর থেকে বিবাদ চলছে। মসজিদটি হরিশঙ্কর মন্দির ভেঙে তৈরি করা হয় বলে হিন্দু পক্ষ দাবি করে আদালতে। Allahabad high court archaeological society of ইন্ডিয়াকে জরিপের নির্দেশ দেয়। জরিপ রিপোর্টে কিছু খামতি থেকে আদালত তা নতুন করে করার নির্দেশ দিয়েছে। এরই মধ্যে মসজিদের পরিচালন কমিটি সেটি রং করার আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়, কিন্তু এএসআই জানায় মসজিদটি পরিষ্কার করা যেতে পারে, কিন্তু নতুন রং করার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে হিন্দু পক্ষের হয়ে হরিশঙ্কর জৈন তার নতুন মামলায় সম্বলের মসজিদটিকে বিতর্কিত নির্মাণ বলে দাবি করে মামলা করেছেন। আদালত সেই মামলা গ্রহণ করায় গোটা বিতর্ক অন্য মাত্রা পেয়ে গেল। এখন মামলা কতদিন চলবে সেই প্রশ্নই মুখ্য হয়ে উঠেছে। হরিশঙ্কর জৈনের বক্তব্য, অতঃপর মুসলিমরা ওই নির্মাণকে মসজিদ বললে হিন্দুরা বলবে মন্দির। বিবাদের নিষ্পত্তি হবে আদালতে। অপরদিকে বেসরকারি হাসপাতালগুলি যাতে রোগী ও তাদের পরিবারকে চিকিৎসার নামে শোষণ করতে না পারে তার জন্য কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা তৈরি করা উচিত বলে জানিয়েছে দেশের শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্ত এবং এন.কে সিংয়ের একটি বেঞ্চে বেসরকারি হাসপাতালে চিকিৎসা সংক্রান্ত মামলার শুনানির সময় কেন্দ্র সরকারকে গাইডলাইন তৈরি করতে বলা হয়েছে। এ প্রসঙ্গে এদিন আদালতের পক্ষ থেকে বলা হয়েছে, রাজ্য সরকারগুলি সাশ্রয়ী মূল্যের চিকিৎসা সেবা এবং পরিকাঠামো প্রদানে ব্যর্থ হয়েছে, যা বেসরকারি হাসপাতালগুলিকে উৎসাহিত করছে। এটা বন্ধ করতে হলে কেন্দ্রীয় সরকারের উচিত নির্দেশিকা তৈরি করা। পাশাপাশি রাজ্য সরকারগুলিকে বেসরকারি হাসপাতালগুলিকে নিয়ন্ত্রণ করতে বলেছে, যারা রোগীদের হাসপাতালের দোকান থেকে ওষুধ কিনতে বাধ্য করে, বিশেষ করে যেসব ওষুধ অন্যত্র সস্তায় পাওয়া যায়। সুপ্রিম কোর্টে একটি আবেদনে বেসরকারি হাসপাতালে রোগী এবং তাদের পরিবারকে হাসপাতালের ফার্মাসি থেকে দামি ঔষধ এবং চিকিৎসা সরঞ্জাম কিনতে বাধ্য করা হয় বলে অভিযোগ জানানো হয়েছিল। সঙ্গে এই ধরনের হাসপাতালগুলিকে নিয়ন্ত্রণ করা উচিত এবং কেন্দ্র ও রাজ্য সরকারকে এটি বন্ধ করার নির্দেশ দেওয়া উচিত বলেও আবেদনে দাবি করা হয়। সেই সংক্রান্ত শুনানির সময় বিচারপতি সূর্যকান্ত বলেন, আমরা আবেদনকারীর সঙ্গে একমত, কিন্তু কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায়? তার উত্তরে কেন্দ্রীয় সরকার রোগীদের হাসপাতালের ফার্মাসি থেকে ওষুধ কিনতে বাধ্য করা হয় না বলে দাবি করে। তারপরে শীর্ষ আদালত কেন্দ্রীয় সরকারকে নির্দেশিকা তৈরি করতে বলেছে, যাতে বেসরকারি হাসপাতালগুলি সাধারণ মানুষকে শোষণ করতে না পারে।
অপরদিকে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগে 2193টি পঞ্চায়েত সচিবের পদ রয়েছে, যার মধ্যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে 923 জন সচিব পদে কাজ করছেন। খালি রয়েছে 1270টি পঞ্চায়েত সচিবের পদ। আর এই খালি পদগুলোতে নিযুক্তির জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিধায়ক আব্দুল বাতিন খন্দকারের এক প্রশ্নের জবাবে মঙ্গলবার বিধানসভা এই তথ্য দেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। অপরদিকে দেবদেবীর ছবি থাকা ধূপকাঠির প্যাকেট নিষিদ্ধ হোক বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। প্রস্তাব ব্যতিক্রমী, নিষেধাজ্ঞার আইনি সংস্থান নেই বললেন মন্ত্রী পাটোয়ারি। ধূপকাঠি কিংবা মোমবাতির প্যাকেটের গায়ে হিন্দু দেবদেবীর সুশোভিত ছবি ভক্তদের চোখ টানে। ব্যবসা স্ফীত হয় বিভিন্ন কোম্পানির, যারা এসব প্যাকেটে শিব, দুর্গা, কালী, কৃষ্ণ বা অন্য কোনো দেবতার ছবি বসিয়ে ধূপকাঠি মোমবাতি বাজারে পাঠায়। কিন্তু কেউ কি ভেবে দেখেছেন প্যাকেট খালি হয়ে গেলে ওগুলোর টাই হয় আবর্জনার স্তূপে, গোড়াগুড়ি খায় রাস্তায়। ঈশ্বরের ছবি মারিয়ে চলে যান কত কত লোক। অনেকের এসব দেখে টনটন করে ধর্মীয় আবেগে। সেই আবেগ থেকেই বিষয়টিকে একেবারে বিধানসভায় তুলে ধরে ধূপকাঠি মোমবাতির প্যাকেটে দেবতার ছবি বসানোর রেওয়াজ বন্ধের দাবি তুললেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি চান এ নিয়ে আর দেরি না করে নোটিফিকেশন জারি করুক রাজ্য সরকার। তবে বিষয়টির উপর সরকারের অবস্থান জানাতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে পরিষদীয় মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি বলেছেন, ধূপকাঠি মোমবাতির প্যাকেটে ভগবানের ছবি বসানো নিষিদ্ধ করার মতো কোনো আইনি সংস্থান হাতের নাগালের মধ্যে নেই। সুপ্রিম কোর্টও এই ব্যাপারে কোনো নির্দেশ স্পষ্ট দেয়নি। উল্টে দেশের শীর্ষ আদালত বলেছে 33 কোটি দেবতা আছেন, কোন দেবতার ছবি লাগানো বন্ধ করবে আদালত? তবে পাটোয়ারি অকপটে স্বীকার করেছেন, কমলাক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের অবতারণা করেছেন। তিনি নিজেও এটা কখনো ভেবে দেখেননি, কিন্তু কমলাক্ষ ভেবেছেন। অতিশয় ব্যতিক্রমী ইস্যু বিধানসভায় উত্থাপন করেছেন তিনি। পাটোয়ারির বক্তব্য শেষ হতেই কমলাক্ষ বলেন, বিধানসভা থেকে অন্তত একটা বার্তা দেওয়া হোক, যাতে কোনো কোম্পানি ভগবানের ছবি ধূপকাঠির প্যাকেটে সেটে না দেয়। কিন্তু পরিষদীয় মন্ত্রী পাটোয়ারি জানিয়ে দেন, এই যে বিষয়টি বিধানসভায় উঠে এলো সেই সূত্রেই বার্তা যাবে, নতুন করে সরকারের দিক থেকে বার্তা দেওয়ার কিছু নেই। তার মতে সাধারণ রাস্তাঘাট, সেতু নির্মাণ এসব নিয়ে বিধানসভায় আলোচনা হোক। সেই জায়গায় কমলাক্ষের প্রস্তাবটা 16 আনা ব্যতিক্রমী। তার এই প্রস্তাব নিয়ে সংবাদ মাধ্যমে জোর চর্চা হবে। এর খেই দূরেই সংশ্লিষ্ট পক্ষের কাছে একটা বার্তা পৌঁছে যাবে বলে ধারণা পাটোয়ারির। অপরদিকে ব্যাপক হারে বদলি ও পদোন্নতির মাধ্যমে রদবদল করা হলো রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের। এর মধ্যে রয়েছেন মেডিসিন বিভাগের 44 এবং সার্জারি বিভাগের 30 জন। রাজ্যের চিকিৎসা শিক্ষা ও গবেষণা বিভাগের কমিশনার সচিব দুটি পৃথক পৃথক নির্দেশে এই রদবদল করেছে। মোট এই 74 জন চিকিৎসকের মধ্যে সিংহভাগকেই বদলি করা হয়েছে। তালিকায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের যেসব চিকিৎসক রয়েছেন তারা হলেন মেডিসিন বিভাগের doctor Abhijit Swami, doctor Simi Patua, doctor Ubaidullah Barbhuiya, doctor Dibyajyoti Sharma, doctor Tanushree Deb. Abhijit Swami ও সিমি পাটুয়াকে বদলি করা হয়েছে ডিফু মেডিকেল কলেজ হাসপাতালে। রেসিডেন্ট ফিজিশিয়ান উবাইদুল্লাহ বড়ভূইয়াকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে পদোন্নতি দিয়ে রাখা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। দিব্যজ্যোতি শর্মা ও তনুশ্রী দেবকে বদলি করা হয়েছে গুয়াহাটি PMCNH-এ।
আর শিলচর মেডিকেলে মেডিসিন বিভাগে বদলি হয়ে আসছেন তেজপুর মেডিকেল থেকে ডক্টর রূপম পেগু ও ডিফু মেডিকেল থেকে ডক্টর কল্লোল ভট্টাচার্য। সার্জারি বিভাগে শিলচর মেডিকেলের ডক্টর আশিক ইকবাল মজুমদারকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদ থেকে অ্যাসোসিয়েট প্রফেসর পদে পদোন্নতি দিয়ে রাখা হয়েছে এখানেই। রেসিডেন্ট সার্জন ডক্টর রোহন নাথকেও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে পদোন্নতি দিয়ে এখানেই রাখা হয়েছে। ডক্টর কে সঞ্জীব কুমার সিংকে বদলি করা হয়েছে বরপেটার মেডিকেল কলেজে। আর জোরহাট মেডিকেল কলেজ থেকে শিলচরে বদলি করা হয়েছে ডক্টর সিদ্ধার্থ শঙ্কর ভট্টাচার্যকে। ডক্টর ভট্টাচার্য শিলচর মেডিকেল কলেজে সার্জারি বিভাগে প্রফেসর হিসেবে বদলি হয়েছেন। অপরদিকে বিরোধী রাজনীতি নিয়ে কটাক্ষ মুখ্যমন্ত্রীর, কংগ্রেসের ধমকে মুখ বন্ধ অখিল গগৈ। বিজেপি বিরোধী শক্তিকে ফের একত্রিত করার বুদ্ধিজীবীদের প্রয়াস কার্যত ভেস্তে গেছে। বিরোধী মঞ্চের ভেতরে বাইরে অখিল গগৈর কংগ্রেসের সমালোচনা ও তাকে লক্ষ্য করে একাধিক কংগ্রেস নেতার মন্তব্যে বিরোধী রাজনীতি সরগরম হয়ে উঠেছে। গত দুদিন ধরে এ নিয়ে চর্চা চলার মধ্যে বিধায়ক অখিল গগৈ বিরোধী ঐক্য নিয়ে কোনো মন্তব্য না করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি এ নিয়ে বলেন, এবার থেকে তার দলের কোনো নেতা বিরোধী ঐক্য প্রসঙ্গে কোনো মন্তব্য করবেন না, এমনকি তিনি নিজেও এ প্রসঙ্গে কোনো মন্তব্য করবেন না। কেবলমাত্র তার দলের সাধারণ সম্পাদক রাসেল হোসেন বিরোধী ঐক্য নিয়ে মন্তব্য করবেন বলে জানিয়ে দেন অখিল। এদিকে বিরোধী ঐক্য নিয়ে কটাক্ষ করে আজ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, বিরোধী রাজনীতি বর্তমানে চর্চায় নেই, জনগণ ইতিমধ্যে এ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বিধানসভার ভেতরে বাইরে যেভাবে কংগ্রেসের ভূমিকা প্রকাশ্যে এসেছে, তাতে জনগণের বিরোধীদের নিয়ে আলোচনা করার প্রশ্নই আসে না। এ প্রসঙ্গে এদিন নাগরিক সমাজের সমালোচনাও করেন মুখ্যমন্ত্রী। এদিকে অখিল গগৈর মুখ বন্ধ করার সিদ্ধান্তের পর সুর নরম কংগ্রেসেরও। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস নাগরিক সমাজ গ্রহণ করেছে তা কংগ্রেসকে সহায়তা করবে। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, নাগরিক সমাজ বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ নিয়েছে, তাতে কংগ্রেসের সমর্থন রয়েছে। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া বলেন, বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস নাগরিক সমাজ নিয়েছে তা ইতিবাচক, কিন্তু ইতিবাচক নন যারা এর সঙ্গে রয়েছে। তিনি বলেন, কংগ্রেসের 60 বছরের পাপের জন্য 14 বছর বনবাস কাটাতে হবে। 2030 সাল পর্যন্ত কংগ্রেসকে বনবাসে থাকতে হবে। বিরোধী ঐক্যমঞ্চের নেতা লুরিনজ্যোতি গগৈ বলেন, বিজেপিকে পরাজিত করার জন্য বিরোধীর ঐক্যবদ্ধ হওয়ার বাইরে যে কোনো বিকল্প নেই, সে কথায় প্রত্যেক দল একমত। ফলে ঐক্যের স্বার্থে বিরোধী দলগুলোকে ব্যক্তি স্বার্থ পরিহার করে একত্রিত হওয়ার আহ্বান জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।